ক্যারিবীয় সাগরে আবারও উত্তেজনা চরমে। যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজের ওপর থেকে উড়ে গেল Venezuela র একাধিক এফ সিক্সটিন যুদ্ধবিমান। মার্কিন নৌবাহিনীর উপস্থিতি নিয়ে দীর্ঘদিন ধরেই ক্ষুব্ধ কারাকাস। এবার যেন সেই ক্ষোভই রূপ নিল চোখে চোখ রাখা সামরিক প্রদর্শনীতে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মার্কিন যুদ্ধজাহাজ যখন আন্তর্জাতিক সমুদ্রপথ অতিক্রম করছিল, তখন হঠাৎই Venezuela র যুদ্ধবিমানগুলো আকাশে চক্কর দিতে শুরু করে। মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে সমুদ্রে। যুক্তরাষ্ট্র দাবি করেছে তাদের যুদ্ধজাহাজ আন্তর্জাতিক জেলের ভিতরেই ছিল, কিন্তু Venezuela বলছে এই উপস্থিতি তাদের সার্বভৌমত্বের জন্য হুমকি। এমন পরিস্থিতি কেবল সামরিক কৌশল নয়, বরং এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ হিসেবে দেখা হচ্ছে। Venezuela স্পষ্ট বার্তা দিচ্ছে, ক্যারিবীয় অঞ্চলে আর একচেটিয়া আধিপত্য বিস্তার করতে পারবে না যুক্তরাষ্ট্র। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাদের আকাশ ও সমুদ্রসীমা যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। এইদিকে আন্তর্জাতিক অঙ্গনে এই ঘটনাকে ঘিরে তৈরি হয়েছে তীব্র উদ্বেগ। ওয়াশিংটন বলছে তারা পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে, তবে মার্কিন প্রতিরক্ষা দপ্তর এখনও পর্যন্ত কোনো পাল্টা সামরিক পদক্ষেপ নেননি। বিশ্লেষকরা বলছেন, যদি উত্তেজনা আরও বাড়ে, তবে ক্যারিবীয় অঞ্চল নতুন করে বৈশ্বিক শক্তির সংঘর্ষ ক্ষেত্রে পরিণত হতে পারে। লাতিন আমেরিকার বেশ কয়েকটি দেশ Venezuela র প্রতি সহমর্মিতা প্রকাশ করেছে। তারা মনে করছে যুক্তরাষ্ট্র অযথাই এই অঞ্চলে সামরিক শক্তি প্রদর্শন করছে। অপরদিকে ন্যাটো মিত্ররা ওয়াশিংটনের পাশে দাঁড়িয়ে Venezuela র এই পক্ষকে উস্কানি বলে আখ্যা দিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই পরিস্থিতি দীর্ঘমেয়াদী সংঘাতে রূপ নিতে পারে যদি উভয় পক্ষই কূটনৈতিক আলোচনার পথ খুঁজে না নেয়। কারণ একদিকে রয়েছে Venezuela র আঞ্চলিক শক্তি প্রদর্শন, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বৈশ্বিক সামরিক উপস্থিতি। যে কোনো ভুল বোঝাবুঝি মুহূর্তেই রূপ নিতে পারে খোলা সংঘাতে। আরও বড় প্রশ্ন হচ্ছে, অর্থনৈতিক সংকটে থাকা Venezuela কতদূর পর্যন্ত এই ধরনের সামরিক চাপ ধরে রাখতে পারবে? তবে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বারবার জানিয়েছেন, জাতীয় নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে তারা কখনো কোনো ছাড় দেবেন না। মার্কিন কংগ্রেসের কিছু প্রভাবশালী সিনেটর বিষয়টি মুখ খুলেছেন। তারা Venezuela র এই আচরণকে অসহনীয় বলে উল্লেখ করেছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শক্ত অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন। তবে হোয়াইট হাউস এখনও পর্যন্ত সংযমী অবস্থান বজায় রাখছে। এদিকে সামরিক বিশ্লেষকরা বলছেন, Venezuela র এফ সিক্সটিন যুদ্ধবিমানগুলো যদি পুরনো প্রযুক্তির, তবুও প্রতীকীভাবে এগুলো ওয়াশিংটনের সতর্কবার্তা দিচ্ছে। এই প্রদর্শনী মূলত বোঝাতে চায়, ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রতি পদক্ষেপে জবাব দেবে কারাকাস।
কিছু বিশেষজ্ঞ আশঙ্কা করছে, এই সংঘাতে সুযোগ নিতে পারে বাইরের শক্তিও, যেমন রাশিয়া ও চীন, যারা বহু বছর ধরে Venezuela র ঘনিষ্ঠ মিত্র। যদি তারা প্রকাশ্যে কারাকাসের সমর্থন দেয়, তবে ক্যারিবীয় সাগর এক নতুন বৈশ্বিক দ্বন্দ্বের মঞ্চে পরিণত হতে পারে। এখন বিশ্ব তাকিয়ে ক্যারিবীয় সমুদ্রে এই উত্তেজনা কোথায় গিয়ে ঠেকবে? যুক্তরাষ্ট্র আর Venezuela র এই ঠান্ডা লড়াই কি গরম যুদ্ধে রূপ নেবে, নাকি শেষ মুহূর্তে কূটনীতিক রক্ষা করবে এই শান্তি? উত্তর দেবে সময়ই।